পাও ছিল কিন্তু চলার ক্ষমতা তোমার ছিল না। আলাইসা কাযালিক, এরকম কি ছিল না? কি বলেন, ছিল না? ছিল না। আল্লাহ বলে কে স্বয়ং সম্পূর্ণ তোমাকে করলো? যে আল্লাহ আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ করলেন, সাজাইলেন। যদিও মানুষ একমাত্র প্রাণী যে পাওয়ার পরে ভুলা যায়, সবার আগে আল্লাহকে বলে আল্লাহকে। রাগ হয় না কিশোরগঞ্জের মানুষ, রাগ হয় না। 24 ঘন্টার আল্লাহ ভোগ করি আল্লাহর। আমাদের দেশে সারা দুনিয়ায় বিদ্যুতে কখনো না কখনো কোনো কোনো দেশে, উন্নত দেশেও লোডশেডিং হয়, কিন্তু আজ পর্যন্ত তো 1 মিনিটের জন্য আমাদের অক্সিজেনের লোডশেডিং হইল না। যদি 1 মিনিটের জন্য হইতো কি করতেন? কার বিরুদ্ধে কমপ্লেন করতেন বলেন? কার বিরুদ্ধে বলেন? কোন থানায় কেস দিতেন? কার বিরুদ্ধে এফআইআর হইতো? 1 মিনিটের জন্য যদি হইতো অক্সিজেন লোডশেডিং। হায় হায়, পাওয়ার পরে ভুলা যায়। এই জন্যই কোরআন চিৎকার দেয়, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তোর চেয়ে বড় নিমক হারাম আর কোনো সৃষ্টি নাই, তোর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই। যখন সবকিছু দিলাম তুই ভুলা গেলি। 24 ঘন্টা অক্সিজেন কার ব্যবহার করে? হ্যাঁ, আজ পর্যন্ত তো লোডশেডিং হলো না। কয় লিটার ব্যবহার করেন? কয় লিটার ডেলি? কয় লিটার বলেন না? 550 লিটার পার হেড, 550 লিটার। আপনার বিজ্ঞানকে সার্চ দিয়া দেখেন। বাবনিয়া চলি আমরা, আল্লাহ ডাকে তারপরও আসে না। এখানে বহুত মানুষ আছে জুমার নামাজ, জোহরের নামাজ পড়ে নাই, রাগ হয়ে গেলেন? আসর পড়বে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে। দুনিয়া বলে উন্নত, টেকনোলজি সমৃদ্ধ আর বিজ্ঞান সম্মত। আজ পর্যন্ত বিজ্ঞান ডেলি একবার ডায়ালিসিস করার ক্ষমতা অর্জন করতে পারে নাই। যে কোনো কিডনির রুগীকে ডেলি একবার ডায়ালিসিস করবে, ইম্পসিবল। বলুক, এখানে তো ওসি সাহেব আছে, বলুক না, আরো শিক্ষিত আছে, বলুক না, যে বিজ্ঞান ডেলি একবার ডায়ালিসিস করবে, একবার, 7 দিনে 7 বার, ওই ক্ষমতা বিজ্ঞান এখন পর্যন্ত অর্জন করতে পারে নাই। আর আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য ডেলি কুদরত দিয়া 36 বার ডায়ালিসিস করেন, 36 বার। আমি আল্লাহর পক্ষে বলবো নাকি আপনার পক্ষে বলবো?
36 বার ডেলি ডায়ালিসিস করেন, তারপরে যুবক চাঙ্গা, তারপরে আমি চাঙ্গা, তারপরে আপনি চলেন, তারপরে আপনি সুস্থ। একবার খালি কমায়া দেখ যে ডেলি 36-এর জায়গায় 35 করে দেখ, এক মাস পরে আপনি যাবেন হাসপাতালে, এতে কোনো সন্দেহ নেই। ডেলি 36 বার কুদরত দিয়ে ডায়ালিসিস করে, অথচ আল্লাহ ডাকে তারপরও আসে না। সবাই বলে আমি ব্যস্ত, রাগ হয় না, পায়ে হাত রাখি। সমস্ত কর্মস্থলের লোক বলে আমি ব্যস্ত। আমি যদি প্রশ্ন করি আপনি ডিউটি করেন কার দেহটা দিয়া, এটা কে দিছে, এটা চালায় কে? বলেন, বলি তো স্লোগান তো দেই, আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব। যদি দেহ আপনার হয় আমাকে বলেন কোন অঙ্গের উপরে আপনার কন্ট্রোল আছে, বলেন আমাকে যুক্তি দিয়া বুঝান। আপনার জুতা আমার গাল পাইতা নিয়ে নিব, বলেন কোন অঙ্গের উপরে আপনার কন্ট্রোল আছে বলেন। যদি কন্ট্রোল থাকতো তাহলে আমার দাড়ি পাকলো কি করে, যদি কন্ট্রোল থাকতো তাহলে আমার দাঁত হেললো কি করে, যদি কন্ট্রোল থাকতো তাহলে আমার বয়সের ছাপ চেহারায় লাগলো কি করে, যদি কন্ট্রোল থাকতো তাহলে আমার কিডনি বিনষ্ট হইলো তো হইলো কি করে। এটা তো আমারই অঙ্গ, আমারই দেহের অঙ্গ। কোন অঙ্গের উপরে কন্ট্রোল আছে বলেন? তাইলে স্লোগান কি করে দেন? আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব। স্লোগান কি করে দেন? যুক্তি দিয়া বুঝান আমাকে, মেনা নিব আপনার কথা যদি যুক্তি দিয়া বুঝাইতে পারেন। আমার জীবন আমি যেমন খুশি তেমন কাটাবো, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো। জীবনের কোন মুহূর্তের উপরে আপনার কন্ট্রোল আছে, আমার কন্ট্রোল আছে বলেন? যদি কন্ট্রোল থাকতো তাহলে পদ্মা ব্রিজ যেদিন উদ্বোধন হয় সারা বাংলাদেশের খুশির দিন ছিল, তাইলে ওই ছেলেকে আধা রাস্তায় জান কেন দিতে হলো? পদ্মা ব্রিজের মধ্যখানে সে কেন মারা গেল? জীবন যদি তার হয়ে থাকে, সে তো ভাবছিল আমি আজকে জাতিকে এমন একটা জিনিস দিব, বাইক দিয়ে আমি ভিডিও করতেছি, পদ্মা ব্রিজ ক্রস করব, ওই পারে যে বাইকটা থামাবো আর ছেড়া দিব ফেসবুকে, লক্ষ লক্ষ কোটি কোটি ভিউজ আসবে। হ্যাঁ, লক্ষ লক্ষ আসবে, কোটি আসবে। আজকের দিনে মানুষকে তাক লাগায়া দিব। তাক লাগায়া দিছে বাংলাদেশিকে, ওর মৃত্যুর খবর, ওর ভিডিও না। যদি জীবনের মুহূর্তের উপরে আপনার জীবনের উপরে আপনার আমার কন্ট্রোল থাকে, তাহলে আমাকে বুঝান কোন মুহূর্তের উপর আপনার কন্ট্রোল আছে, আমার কন্ট্রোল আছে।
এক মিনিটের নাই ভরসা, এটাই তো সত্য না? সত্য না? যদি সত্য না হইতো তাহলে ফিরোজ শাহী কি করে স্টেজে মারা গেল? সে তো এই গান গাইতে গিয়েই মারা গেছে, গাজীপুরের স্টেজে সে মারা গেছে, লেখছে সে, গায়ক সে, সবকিছু সে, গাইতে যেয়ে সে মারা গেছে। কেন মারা গেল? তার এক মিনিটের উপরে ভরসা তার কেন ছিল না? সে কন্ট্রোল কেন ছিল না? বোঝা গেল এটাও ভুয়া। সত্য এটাই, আল্লাহ ডাকে তারপরও আসে। আমি প্রশ্নের কাছে চলে যাব, কথা লম্বা করা যাবে না, আসরের নামাজ সামনে। এই জন্য বুঝাইতেছিলাম, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয়। সৃষ্টির সেরা বাবলি সৃষ্টির সেরা হয় না। হ্যাঁ, দুনিয়ায় হয়, এই প্যাকেট করা দুনিয়ায় হয়, আকাশের নিচে জমিনের উপরে আপোষে হয়। আমরা মানুষ হিসাবেই পরিচয় দেই, সৃষ্টির সেরা হিসাবেই বলি, কিন্তু যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছেন, ওই আল্লাহর কাছে মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয়। মানুষ হিসাবে জন্ম নিলেই সৃষ্টির সেরা হয় না ওই আল্লাহর কাছে যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে নিয়ে আসছেন আর সাজাইতে সাজাইতে এই পর্যন্ত নিয়ে আসছেন। যদিও ডাকে, তারপরও কর্ণপাত করি না। 24 ঘন্টায় 5 বার ডাকে, আল্লাহর মতো সত্তা ডাকে, তারপরও সবাই কি বলে? ব্যস্ত, ঠিক না? কি রাগ হয় না? অফিসওয়ালা বলে অফিসে ব্যস্ত, আদালতওয়ালা বলে আদালতে ব্যস্ত, খ্যাতওয়ালা বলে খেতে ব্যস্ত, খামারওয়ালা বলে খামারে ব্যস্ত, মেইলওয়ালা বলে মেইলে ব্যস্ত, ফ্যাক্টরিওয়ালা বলে ফ্যাক্টরিতে ব্যস্ত, হাটওয়ালা বলে হাটে ব্যস্ত, ঘাটওয়ালা বলে ঘাটে ব্যস্ত, বাজারওয়ালা বলে বাজারে ব্যস্ত, রোডওয়ালা বলে রোডে ব্যস্ত, বাড়িওয়ালা বলে বাড়িতে, ঘরওয়ালা বলে ঘরে। আমরা প্রত্যেক ব্যক্তি বলি ব্যস্ত, অথচ আল্লাহ ডাকে আর বলি আমি ব্যস্ত। সত্য এটাও, একদিন কানের পর্দা ফাটাবে, এটাও সত্য। মরতে দেরি, ফেরেশতা কানে ধ্বনি দিতে দেরি করবে না। ফেরেশতা চিৎকার দিয়া বলবে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, বল ব্যস্ততা কোথায় তোর, বল। কানে ধ্বনি দিবে না, শুধু ফাটায় দিবে কান, বলবে বল তোর ব্যস্ততা কোথায়। তারপরে ফেরেশতা জবাব দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততার পরিসমাপ্তি আমরা ঘটায় দিছি, আর কোনদিন কেউ তোকে ব্যস্ত দেখবে না। কিন্তু শুনা রাখ, বাকিয়াল ওয়াবাল, সব গাটি তোর সামনে। 2020 আমাদেরকে দেখায় দিছে, করোনা আসে নাই, করুণ দৃশ্য আমাদেরকে দেখাইছে। আমরা ঢাকা শহরে অনেককে চিনি, মা বাবা মারা গেছে, কোটি কোটি টাকা রেখা গেছে, সন্তান লাশটা পর্যন্ত চোখে দেখে নাই, কবর চিনবে তো দূরের কথা।
সন্তান কবর চিনে না, কবরস্থান হয়তো নাম জানতে পারে, কিন্তু বাপের কবর চিনে না, বাপের লাশ পর্যন্ত দেখে নাই। সংস্থাকে ফোন করে বলছে সৎ কাজটা করে দিবেন, আপনাদের মেহেরবানি, বাবা করুণায় মারা গেছে, আমরা আসবো না। অথচ কোটি কোটি টাকা দিয়ে রেখা গেছেন। ফেরেশতা এটাই বলবে বাকিয়াল ওয়াবাল, আপনজনরা কবর পর্যন্ত রেখা আসবে, এতটুকুই শেষ। কোন গাটির খবর কেউ নিবে না, সব গাটি তোমার সামনে। আসেন কিশোরগঞ্জের মানুষ আসেন, শুধু পাকন দিয়া বললাম না, বহু দূর দূর থেকে আসছেন আপনারা, ভাবেন আছে। মৌলানা এটাই বুঝাইতে চেয়েছিল, কিন্তু সময় দেয় নাই। আমি চলে আসছি, এই জন্য উঠে চলে গেছেন। আমি ওটা পরিসমাপ্তি ঘটাইতে চাইতেছি। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে সমাজে তো মানুষ হয়, কিন্তু আল্লাহর কাছে মানুষ হয় না। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে দুনিয়ায় বলতে পারে সে শ্রেষ্ঠ, সৃষ্টির সেরা, কিন্তু আল্লাহর কাছে না। আল্লাহর কাছে সেরা হইতে হইলে পদ্ধতি ভিন্ন, ওরকম মানুষ হইতে হয়। আপনাকে আমি দেখাবো, দুই চারটা দেখাবো যে আল্লাহর কাছে যদি সেরা হইতে পারে, তাহলে আল্লাহ নিজে বলতেছে সালাম কাওলাম মির রব্বির রহিম। সৃষ্টি আর সৃষ্টি কি, সৃষ্টি আর কি সালাম দিবে, আমি আল্লাহ পর্যন্ত তোমাকে সালাম দিব, আমি আল্লাহ। নাইলে কোরআনে এই কথা আসতো না, সালাম কাওলাম মির রব্বির রহিম। শ্রেষ্ঠত্ব তো এতটুকু দিব যে আমি আল্লাহ সালাম দিব, আমি আল্লাহ। সৃষ্টি তো দিবে দিবে, আমি আল্লাহ তোমাকে সালাম দিব। সালাম কাওলাম মির রব্বির রহিম, রব্বে রহিমের পক্ষ থেকে সালাম। আর মানুষ যখন মানুষের মতো মানুষ হয়, হায় হায় হায়, সত্য এটাই, জমিন দিয়ে হাঁটতে থাকে তো জমিনও বলতে থাকে মাতা মাসিরুকা ইলা বাতনি, তুমি আমার পেটে কবে আসবে, কেন আমি তোমাকে আপ্যায়ন করব, আপ্যায়ন। এই জন্যই কিতাবে পাওয়া যায়, কিতাবে কিছু লোক আছে যাদের লাশ কবরের পাশে নিতে দেরি, কবর কানে কানে বলতে দেরি করে না, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লুবাবুল হাদিস ওয়াল কওলিল হাসিসের ভিতরে লেখছেন, লাশ যখন কবরের পাশে রাখে তো কবর কানে কানে বলে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট তোর জন্য সবুজ শ্যামল হইতে দেরি হবে না। এটা হলো মানুষ।
এটা হলো মানুষ। জমিনে হাঁটলে জমিন বলে কবে আসবে আপ্যায়ন করব, কবরের পাশে গেলে কবর বলে রাখতে দেরি, তোমার কবরকে আমি সবুজ শ্যামল বানাইতে দেরি করব না। শুধু এখানেই শেষ না, ইউহাব্বিল জিসমাকা নূরা, চলে যেতে হবে এখান থেকে, থাকার সুযোগ কারো নাই। সত্য এটাই, ওয়ালাউ ফি বুরুজি মুশাইয়্যিদা। সারা দুনিয়ার টেকনোলজি যদি প্রতিরোধে ব্যবহার করেন, আর যদি সময় চলে আসা থাকে, তো সবকিছু তার জায়গায় থাকবে, ওইখান থেকে উঠে নেওয়া যাবে। সিসি ক্যামেরা দেখতে থাকবে, মনিটরিং হইতে থাকবে, পাহারাদার পাহারায় লেগা থাকবে, নিচ্ছিদ্র বেষ্টনী চতুর্দিকে ওরকমই থেকে যাবে, দুনিয়ার সমস্ত টেকনোলজি তার জায়গায় থেকে যাবে, কিন্তু কারো খবর হবে না যে বন্দা উঠা চলে গেছে। সত্য এটাই, যদি এটা না হইতো তাহলে প্লেনে কোনোদিন মানুষ মারা যেত না, প্লেনে কোনোদিন মানুষ মারা যেত না। কেননা প্লেনে বাহির থেকে কিছু সিট ভিতরে ঢুকানো যায় না যখন উড়ন্ত থাকে। উড়ন্ত প্লেনে কোনোদিন মানুষ মারা যেত না। মালাকুল মউত একা আসেন না অপারেশন করার জন্য, পুরা টিম নিয়ে আসেন, টিম। অপারেশন করেন, সাকসেস হন, তারপরে বাহির হয়ে চলে যান। প্লেন তার জায়গায় দাঁড়ায় থাকে। সত্য এটাই, চলে যেতে হবে। কিন্তু আসেন, শুধু মানুষ হইলেই, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ গড়তে হয়। শুধু মানুষ হিসাবে জন্ম নিলেই সৃষ্টির সেরা হয় না। রাগ হয়ে যায় না, রাগ হয়ে যায় না। বাইজিদ বুস্তামি লেখছে, আমি লিখিনি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, উনি বলছেন যে আমাদের সমাজের কুকুরগুলা যখন আওয়াজ করে, তো কুকুরগুলা আমরা ভাবি অপরিচিত দেখা সে আওয়াজ করতেছে। না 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 না, কখনো বাড়ির মালিককে দেখো কুকুর আওয়াজ করে, কুকুর চিৎকার দিয়া বলতে থাকে, ইবনা আদম, ও মানুষ, আনকিজ নাফসাকা মিন গাযাবিল জব্বার, তুই আল্লাহর গজব থেকে তোকে বাঁচা, ফাইন্নাকা লা তুতিক, তুই আল্লাহর গজব আসলে।